Hello everyone, welcome back to my channel Tripty Das Vlog. আর আজকে অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা যাচ্ছি ইস্কন মন্দিরে। আর আমি ভিডিওটা ইস্কন মন্দিরের গেটের থেকে শুরু করছি। আর আমি আর আমার বান্ধবী এসেছি, নিকিতা। ওকে তো অন্য কোনো ভিডিওতে দেখছি হয়তো। তো চলো যাওয়া যাক ভিতরে, মন্দিরটা শেয়ার করবো, কিরম লাগে না লাগে সব শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। হচ্ছে ইস্কন মন্দির, এই যে ইস্কন মন্দির, দেখো দেখো ফুলগুলো কি সুন্দর। আর এটা হচ্ছে গেট, এখানে পার্কিং করে। সিঁড়ি, সিঁড়িতে এখন আমরা ইস্কন মন্দিরে যাবো। তো চলো যাওয়া যাক। ইস্কন মন্দিরে। তো চলো যেতে থাকো, উঠতে উঠতে হাঁপাই গেলাম। আমরা এখানে সিঁড়িতে উঠে উঠে যাচ্ছি। এই দেখো সিঁড়ি, ভিতরে যাব, মন্দিরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটার মধ্যে দেখতে থাকো, স্কিপ না করে। হচ্ছে মন্দিরের পিছনে বাইরের সাইডটা। এই দেখো বাইরের নাজারাটা কি সুন্দর। মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয় না, তাও আমি লুকায় লুকায় একটু ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সামনে যাতে। এইটা হচ্ছে পদম ফুলের পরে কৃষ্ণ ঠাকুর কৃষ্ণ সাগরকে নিয়ে উঠছে। সো গাইস, আমাদের মন্দির মন্দির ঘোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি ঘরে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।